নমস্কার বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন তো শীতকাল চলছে, আর শীতকাল মানেই কিন্তু পিঠে পুলির উৎসব। তো আজকে একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বানাবো হচ্ছে পুলি পিঠে। তো চলুন ভিডিওটা শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো পিঠে বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ গরম জল আর অল্প লবণ। তো এটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো। তো যার যতটা মানে দরকার সেই অনুযায়ী কিন্তু চালের গুঁড়ো নেবেন এবং সেই অনুযায়ী কিন্তু জলটা নিতে হবে। তো চালের গুঁড়োটা দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে ভালোভাবে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। তো মনে হলো যেন আরেকটু জলের দরকার, তো সেই জন্য আরেকটু জল দিয়ে দেওয়া হলো। আর এই যে এখন ভালোভাবে একটা মণ্ড মাখিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে পুর বানানোর জন্য নারকেলের মধ্যে গুড় দিয়ে দিয়েছি। আর গুড় দিয়ে এখন কিন্তু নারকেলটা প্রথমে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গুড় দিয়ে মাখিয়ে নেবার পর এখন কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে কিন্তু পুর বানিয়ে নিতে হবে। তো পুরটা যতক্ষণ না একটু আঠালো ধরনের হয়ে আসছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে, আর যতক্ষণ না এই গুড়টা গলে যায়। তো এই যে এদিকে কিন্তু পুরটা প্রায় রেডি হয়ে এসেছে, তবে বারবার কিন্তু নাড়তে হবে। আর এই যে নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে।
ফুটিয়ে নিই আগে, তারপরে।
আর এবারে চালের গুঁড়োটা যেটা মণ্ড মাখিয়ে রাখা হয়েছিল সেখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে এবার এর মধ্যে কিন্তু পুর ভরা হচ্ছে। তো এই যে এভাবে কিন্তু পুর ভরা হবে। তো আপনারা অনেকেই কিন্তু পারেন এটা করতে, তো আমরা কিভাবে করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে চালের গুঁড়োটার থেকে যেটা মাখা রয়েছে সেটা ওরম করে নিয়ে এবার পুরটা এর মধ্যে ভালোভাবে চেপে চেপে ভরে দেওয়া হচ্ছে। একটা বানানো হয়ে গেছে। তো এই যে ভালোভাবে কিন্তু মুখটা বন্ধ করে দেওয়া হচ্ছে, থালায় রেখে দিলাম। আর আরও একটা বানানো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দুধটা একবার জাল দিয়ে রেখে দিয়েছি, আর আবারও কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি। আর এখানে গুড়, পাটালি গুড়, তো এটা পাটালি গুড়টাকে একটু ভেঙে নিয়েছি।
আর এবারে এখন এই পাটালি গুড়গুলো দুধের মধ্যে দিয়ে দেব, তো যাতে গুড়গুলো গলে যায় আর দুধটা ফুটে একটু ঘন হয়ে যায়। তবে এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা কিন্তু খুব বেশি পাতলা নয়, একদম ফুল ফ্যাট দুধ নিয়েছি, যাতে দুধটা মানে স্বাদটা আর কি ভালো হয়। তো গুড়গুলো দেওয়ার পরে এই যে দুধটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। আর এবারে বানিয়ে রাখা পুলিগুলো খুব আস্তে আস্তে কিন্তু এর ভেতরে ছেড়ে দেব, যাতে ভেঙে না যায়। আর পুলিগুলো দিয়ে দেবার পর এখন ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে আসে। শীতের দিনে আমরা বিভিন্ন রকম পিঠে বানিয়ে থাকি, তো আমরা এরকম বানিয়ে থাকি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর এই যে পিঠেটা হয়ে গেছে, আর ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।